আজ আপনাদের সাথে শেয়ার করব আমার পছন্দের একটি ডেজার্ট রেসিপি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো এই ডেজার্টটি বানানোর জন্য আমার ফার্স্টেই লাগবে পাঁচটা ডিম। পাঁচটা ডিমকে এভাবে আমি ভেঙে নিয়েছি। এখন এইখান থেকে একটা একটা করে সবগুলো কুসুমকে আমি আলাদা করে নিব। কুসুমের মধ্যে এখন এক কাপ পরিমাণ চিনি দিয়ে নিব। চুলাতে আমি গরম পানি করতে দিয়েছিলাম, সেই গরম পানির পাতিলটার উপরে এখন এই বোলটা বসিয়ে আমি বিটারের সাহায্যে বিট করে নিব। বিট করতে থাকবো দশ মিনিটের মতো, যেই পর্যন্ত চিনিটা গলে না যাবে। চিনিটা গলা হয়ে গেলে একই সাথে দেখতে পাবেন যে সাদা সাদা এইরকম ফোমের মতো হয়ে এসছে, তখন বিট করা অফ করে দিতে হবে। এটা চাইলে হুইস্ক দিয়েও করা যায়, বিটার দিয়ে করলে আরও বেশি তাড়াতাড়ি হয়, তার জন্য আমি বিটারটা ব্যবহার করেছি এবং ফোমটাও খুব তাড়াতাড়ি হয়ে যায়। এখন আমি দিয়ে দিব বাসায় বানানো ক্রিম চিজ। বেসিক্যালি তিরামিসু বানানোর জন্য মাস্কারপোনি চিজ দেওয়া হয়, তো আমি বাসায় এই ক্রিম চিজটা বানিয়েছিলাম, তাই ভাবলাম এই চিজটাই দিয়ে দেই। ভেবেছিলাম যে ওই রকম টেস্ট আসবে না, কিন্তু ট্রাস্ট মি, এটা অনেক মজা হয়েছে। আমার কাছে রেস্টুরেন্টের থেকেও আমার বানানো তিরামিসুটা বেশি ভালো লেগেছে। ক্রিম চিজটা দেওয়ার পর আমি বেশ কিছুক্ষণ বিট করে নিয়েছি। অন্য আরেকটি বাটি নিয়ে নিলাম, সেইটার মধ্যে এক কাপ পরিমাণ হুইপড ক্রিম দিয়ে নিচ্ছি। তিরামিসু অথেন্টিকভাবে যেভাবে বানানো হয়, তখন ডিমের যে সাদা অংশটা আছে সেইটাকে ফোম বানিয়ে বাকি অংশটা বানানো হয়, কিন্তু সেই ক্ষেত্রে দেখা যায় অনেকে কাঁচা ডিম খেতে পছন্দ করেন না, সেই ক্ষেত্রে এই হুইপ ক্রিম দিয়েও বানানো যায়। হুইপ ক্রিমটাকে আমি বেশ কিছুক্ষণ বিট করে নিব, যেই পর্যন্ত না হুইপ ক্রিমটা এইরকম ফোমি হয়ে আসে। তো যখন আমার এইরকম ফোম হয়ে আসবে, আমি এটাকে আগে যে উপকরণগুলো বিট করে রেখেছিলাম সেটার সাথে এভাবে দিয়ে মিক্সড করে নিব। এখন আমি সামান্য পরিমাণ ভ্যানিলা এসেন্স দিয়ে নিচ্ছি। এখন সবগুলো উপকরণকে তিন থেকে চার মিনিটের মতো আবার বিট করে নিব। এখন একটি বাটিতে কুসুম গরম পানি নিয়ে নিচ্ছি। এটার মধ্যে এক টেবিল স্পুনের মতো কফি দিয়ে নিলাম। কফিটাকে ভালো মতো মিক্সড করে নিব। তো তিরামিসু বানানোর জন্য আমি এই বিস্কিটটা নিয়ে নিয়েছি। বেসিক্যালি তিরামিসু বানানো হয় লেডি ফিঙ্গার বিস্কিট দিয়ে। তো সেই বিস্কিটটা খুব বেশি অ্যাভেলেবেল নাই, আমি অনেকগুলো সুপার শপে খুঁজেছিলাম কিন্তু আমার কাছের কোনো সুপার শপেই আমি পাইনি, তার জন্য আমি এই বিস্কিটটাই ব্যবহার করছি। তো এইটার হচ্ছে সব থেকে ভালো হয় দুইটা করে লেয়ার দিলে। আমি ফার্স্ট টাইম এটা বানিয়ে একটা লেয়ার দিয়েছিলাম, কিন্তু পরের বার যখন বানিয়েছি তখন এটা আমি দুইটা লেয়ার করে দিয়েছিলাম। লেয়ারটা যত মোটা দেওয়া হয় তত খেতে আরো বেশি ভালো লাগে। এই মিক্সারটা আমি বানিয়ে রেখেছিলাম, এখন একটা লেয়ার এভাবে দিয়ে নিচ্ছি। একটা লেয়ার দেওয়া হয়ে গেলে ঠিক একইভাবে আগের যে কফির সাথে বিস্কিটটা এভাবে ভিজিয়ে আরেকটা লেয়ার দিয়ে নিব। তো এভাবে বিস্কিটটা দিয়ে নিচ্ছি। বিস্কিটটা যখন দেওয়া হয়ে যাবে উপরে আরেকটা লেয়ার দিয়ে নিচ্ছি যে মিক্সারটা আমি বানিয়ে রেখেছিলাম। এখন এটাকে এইভাবে র্যাপ করে আমি ফ্রিজে রেখে দেব সাত থেকে আট ঘন্টার জন্য, বা এর থেকে বেশিও রাখতে পারেন, সেক্ষেত্রে টেস্টটা আরও বেশি ভালো লাগবে। তো আমি আজ যে পরিমাণ বানিয়েছি সেইটা এইরকম দুইটা বক্স হয়েছে। এখন তিরামিসুর উপরের অংশে একটি ছাঁকনির সাহায্যে আমি কোকো পাউডার এইরকম ছড়িয়ে দিচ্ছি। তো হয়ে গেল আমার তিরামিসু।
এই ডেজার্টটা আমার অনেক অনেক পছন্দের। এটা খাওয়ার পর আমি অন্য সব ডেজার্টের কথা একদম ভুলেই গিয়েছি। এইটা বানানোর জন্য আমি অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম এটা আমি কবে বানাবো। তো দেখুন এটা লেয়ারিংটা কতটা সুন্দর হয়েছে এবং খেতে যে কি মজা হয়েছে, বাসায় বানিয়ে না খান একদমই বুঝতে পারবেন না। তো এই ছিল আমার তিরামিসুর রেসিপি। কেমন লেগেছে ভিডিওটি সেটা কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।